মহরম মাসে সম্প্রীতির বার্তা দিয়ে পীরস্থানের উদ্বোধন করলেন ভাতারের বিশিষ্ট সমাজসেবী চিরঞ্জীব সামন্ত ওরফে নয়ন সামন্ত। স্থানীয় সূত্রে জানা যায়, পূর্ব বর্ধমানের ভাতারের বনপাস অঞ্চলের মোহনপুর গ্রামে মসজিদ প্রাঙ্গণে মুসলিম সম্প্রদায়ের পীরস্থানটি দীর্ঘদিন ধরেই জরাজীর্ণ অবস্থায় ছিল। বছরখানেক আগে থেকেই ওই পীরস্থানটি নবরূপে নির্মাণের উদ্যোগ নেওয়া হলেও এলাকাবাসীদের পক্ষে তা সম্ভব হয়ে ওঠেনি। এরপরেই স্থানীয় সমাজসেবী চিরঞ্জীব সামন্ত ওরফে নয়ন সামন্তের কাছে পীরস্থানটি নবরূপে নির্মাণের আবেদন করা হয়। গ্রামবাসীদের আবেদনে সাড়া দিয়ে পীরস্থানটি নির্মাণের উদ্যোগ নেন নয়নবাবু। লক্ষাধিক টাকার ব্যয়ে পীরস্থানটিকে নবরূপে গড়ে তোলা হয়। স্থানীয়রাও সাহায্যের হাত বাড়িয়ে দেন। শোকের উৎসব মহরমের দুপুর মাতনের দিনে বৃহস্পতিবার ফিতে কেটে পীরস্থানের উদ্বোধন করেন সমাজসেবী নয়ন সামন্ত। দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হওয়ায় খুশি এলাকার মানুষজন। উপস্থিত সকলকেই মিষ্টিমুখ করানো হয় এদিন। স্থানীয়রা জানান, এই পীরস্থানটি ইমামতলা। মুসলিম ধর্মের মানুষজন মনস্কামনা পূরণের আশায় এই ইমামতলায় প্রতিনিয়ত হাজির হন। নবরূপে ইমামতলাটি গড়ে ওঠায় খুশির হাওয়া গ্রাম জুড়ে। স্থানীয়রা আরও জানান, নয়নবাবু ধর্ম দিয়ে কোনো মানুষকে বিচার করেন না। যে কোনো ধর্মের মানুষ আপদে বিপদে সব সময় তাকে কাছে পায়। তার এই মানবিক উদ্যোগ সত্যিই প্রশংসনীয়।
সেই ইসলামের দিনকে বাজাই করার জন্য একটা খেলাফত ছিল, বুঝলেন? সেই খেলাফতে যে এজিদ, সে হচ্ছে মানে মুশরিক লোক, কাফির লোক। আর হাসান আর হোসেন রাজিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে আমাদের হুজুর আকবর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, এবং তারা নিজের নানার ইসলামকে জিন্দা করার জন্যে তারা ওই মানে হযরত এজিদের মানে খেলাফত সে মানে নাই। তার পরিপ্রেক্ষিতে কুফার মানে কারবালা প্রান্তরে একটা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধেতে ওরা শহীদ হয়েছিল। হ্যাঁ, আর ওরা বশ্যতা স্বীকার করে না যে ইসলামের মানে ওই বিধর্মী মানে কাফেরদের বশ্যতা স্বীকার করে না, আর না স্বীকার না করার পরিপ্রেক্ষিতে তাদের শহীদ হতে হয়েছে।
কিভাবে পালন করা হয় এই মহরম উৎসব?
আর আমরা তাদের স্মৃতি রক্ষার্থে আমরা তার শোক পালন করি, তাদের ইয়াদ করার জন্য। হ্যাঁ, আর এই প্রত্যেকটি মহরমে মানে প্রত্যেক বছরে যে মহরম, সেই মহরমের মানে পালন করার পরিপ্রেক্ষিতে আমাদের ইসলাম আবার নতুন করে জিন্দা হয়ে গেল, বুঝতে পেরেছেন?
কি বার্তা দিবেন সকলের উদ্দেশ্যে?
সকলের উদ্দেশ্যে আমার একটাই মানে বার্তা হচ্ছে কি, মানে এই দিনটাকে বাজাই করার জন্য তাদের মানে শরণার্থে মানে ইয়াদ করা এবং এই দিনকে কায়েম মোকাম করার জন্য আমি তাদের সবাইকে বলব।
আজকে দুপুর মাতমের দিন দেখলাম একটা ইমামতলা উদ্বোধন হলো এবং দেখা গেল হিন্দু সম্প্রদায়ের এক সমাজসেবী মানুষ তিনিও এগিয়ে এসেছেন। বিষয়টাকে কিভাবে দেখছেন?
না, সেটা খুব ভালো। এটা হচ্ছে যে ভাইচারাটা আমাদের সব ভালো থাকবে। আমাদের ঈশ্বরের কাছে সবাই সমান, বুঝতে পেরেছেন? আর আমরা যেটা বিভাজন করি সেটা কিন্তু ঠিক না, বুঝতে পেরেছেন? আমাদের পূর্বপুরুষরা বা হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা, আমাদের হুজুর আকবর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা মাওলা আলী কারিমুল্লাহ হুজুর, তারা কোনোদিন বিভাজন করে না, তারা কোনোদিন ঘৃণা করে না, বুঝতে পেরেছেন? সবাইকে ভালোবাসতে বলেছে।
গ্রামের মুসলিম পাড়া উদ্যোগে আমাদের সামন্তবাবু, আমাদের ইমামবাড়ি ভেঙে পড়ে গেছিল। এবারে আমরা মনে আমাদের পাড়ার উদ্যোগে সামন্তবাবুকে ধরি, আমাদের পীরস্থান ভেঙে গিয়েছে, আমরা করতে পারছি না, আমাদের সমর্থ নাই আমাদের পাড়ার। যে উনি এলেন, এসে দেখে আমাদের সব যত সব মাল মেটেরিয়াল সে সমস্ত কিছু খরচা সব না আমাদের সামন্তবাবুর দান আছে। হ্যাঁ, তা এই সহযোগিতায় আমাদের গ্রামেরও সহযোগিতায় তবেই আমার ইমামবাড়িটি হয়েছে। আর একটি বটে আমাদের বর্ধমানে একে এই নূর মোহাম্মদের ছেলে সে লালচাঁদ, সে এইগুলো স্টিলের এই মালগুলো উনি দিয়েছেন, তবে আমরা করতে পেরেছি। নাহলে আমরা আমাদের মহন্তপাড়া মুসলিম পাড়া কোনো ক্ষমতা ছিল না। সামন্তবাবুর উদ্যোগে আমাদের এটা হয়েছে। আর সামন্তবাবুর সব ইতেতেই থাকে, কোনো দুঃখেতে সুখেতে, কোনো মানুষ আপদে বিপদে আমাদের সামন্তবাবু থাকেন। হ্যাঁ, এই
আমাকে এখানে আসতে বলেছিল, আমি এসেছি এবং উদ্বোধন করেছি। আমি খুব খুশি এবং আমি সমস্ত মানুষকে ধন্যবাদ জানাই যে আমি এই পূরণ করতে পেরেছি, তার জন্য আমি খুবই খুশি। এটাই বার্তা দেবো, সকল মানুষেরই কর্তব্য এবং যে সবাই সবারই পাশে দাঁড়ানো, এটুকুই বলে।
দাদা, কোন গ্রামে এটা কি হলো আজকে?
মোহনপুর মুসলিম পাড়ায় আমার একটা প্রিয় ছিল, ভেঙে গিয়েছিল, নষ্ট হয়ে গেছিল। তার পরিবর্তে গ্রাম 16 আনা পাড়া প্রতিবেশী উদ্যোগে সহযোগিতায় নয়ন সামন্তর উদ্যোগে দানের জন্য আমাদের উদ্যোগ করে আজকের দিন আমরা মেরামত আর উন্নতি করে খুব প্রয়োজন ছিল আমাদের। আমাদের আর্থিক অবস্থা হচ্ছিল না, পারছিল না। গ্রামে পাড়ায় সবাই সহযোগিতা করে বা উনি হাত দিলে তার থেকে বেশি সহযোগিতা করেছেন নয়ন সামন্ত। উনি সম্পূর্ণ দিয়েছেন, বাকিটা আমরা গোটা কমিটি
ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, সোজা কথা NEWS, পূর্ব বর্ধমান।